আজ তোমাদের সাথে শেয়ার করব সর্ষে তেলাপিয়ার রেসিপি। এখানে আমি 6টা তেলাপিয়া মাছ নিয়েছি। ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে লাগবো। আমি এখানে একটা ছোট চামচের 1.5 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ সাদা সর্ষে আর 1 চা চামচ পোস্ত একটু শুকনোভাবে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ মতো জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে এখানে নাড়াচাড়া করতে লাগলাম। ভালো করে নাড়াচাড়া করার পর এবার হলুদ গুঁড়ো আর নুন পরিমাণ মতো দিয়ে আবার কষাতে লাগলাম। ভালো করে কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করলে এবার ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল আমি ওপর থেকে অ্যাড করলাম। এবার একটু নাড়াচাড়া করার পর গ্রেভিটা ফুটতে দিলাম। এবার গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে আমি ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর নামাবার আগে একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম সর্ষে তেলাপিয়া রেসিপিটা জমে যাবে। একবার ট্রাই করে দেখো বন্ধুরা। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।